তো আমরা পৌঁছে গেছি আর কি ফিফি আইল্যান্ডে বোট রাইড করে। এখানে ঢুকতেই কিন্তু আমাদেরকে 20 থাই বাট করে পে করতে হলো ফর এন্ট্রি ফি। এবারে we are heading towards the hotel. আমাদের অ্যাকচুয়ালি পানমানে হোটেল বুক করা আছে। এটা হচ্ছে পানমানে হোটেল, একদমই বিচের পাশে আমাদের এই হোটেলটা, পানমানে হোটেল। ওকে, সে হচ্ছে আমাদের হোটেল পানমানে। Here it is. Two room also fine for us actually. Hello. সেই মোটামুটি রুমের ভেতরটা, রুমগুলো জাস্ট দারুণ। সো আমাদের এখানে তিনটে রুম রয়েছে অ্যাকচুয়ালি, একজন তো আসেনি, পাঁচজনের জন্য তিনটে রুম বুক করেছিলাম। ফিফিতে অ্যাকচুয়ালি একটু কস্টলি আছে রুমগুলো।
কস্টলি, এইটা একটু কস্টলি নিয়েছিলাম কারণ রুম কস্টলি আছে এখানে।
আচ্ছা হ্যাঁ, একটা জিনিস আগে জানিয়ে রাখি, ফিফি অ্যাকচুয়ালি মানে একটু কস্টলি, আর জায়গা জাস্ট অসাধারণ। কারণ আমরা যখন ফেরি করে এলাম তখনই বুঝতে পারলাম যে এখানে জলের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো লাস্ট গ্রিন একদম। আর আমাদের এই হোটেলটা একদম বিচের পাশেই, ও ইন্টেরিয়ার দেখেই বোঝা যাচ্ছে যে হোটেলটা কতটা মানে হাই স্ট্যান্ডার্ড। যদিও আমরা অ্যাকচুয়ালি পাঁচজনে
একটু দামি জায়গায় থাকছি।
এসেছি বলেই আমরা এগুলো মানে প্ল্যানে রেখেছি, যাতে করে আমাদের ডিভাইড হয়ে যায় জিনিসগুলো। বাট একা বা সোলো আসলে এগুলো হয়তো অ্যাফোর্ড করা একটু চাপ হতে পারে, মানে আপনার যদি নর্মাল বাজেট থাকে। আদারওয়াইজ যদি ইচ্ছা হয় আপনি অবশ্যই থাকতে পারেন, ফ্যামিলি নিয়ে আসলে বা হয়তো যদি মানে 4-5 জন মিলে গ্রুপ করে আসেন তাহলেও এগুলো অ্যাফোর্ড করা এমন কোনো বড় ব্যাপার নয়। তো এইটাই মনে হয় 2 দিনের জন্য আমরা পে করছি 24,000 তিনটে রুমের। ওকে, তো এই মোটামুটি এখানকার হিসাব। Booking.com 11টা সব থেকেই বুক করা যাবে, যেটাই আপনাদের ইচ্ছে সেটা থেকে বুক করে নেবেন। তো এই মোটামুটি রুম, আর এই হচ্ছে টয়লেট, দেখিয়ে দিই ভিতরটাও, এটাও বেশ সুন্দর, সবই সুন্দর এখানে অ্যাকচুয়ালি। শাওয়ার এরিয়াও আছে আলাদাভাবে। আর এই মোটামুটি টয়লেটের ভিতরের। তো আর এখানে কিন্তু রুমে ইলেকট্রিক কেটেলও রয়েছে দেখলাম, প্রত্যেকটা রুমেই দিচ্ছে। আর লকারও আছে, আপনার যদি কোনো ভ্যালুয়েবল থিংস থাকে লাইক পাসপোর্ট, ওয়ালেট, সব কিছু কিন্তু এর মধ্যে রাখতে পারবেন লক করে। স্টাডি টেবিলও দিয়েছে একটা, টিভি তো আছেই, দেখার সময় হলে দেখবেন। আমার এখানে কিন্তু স্যাশেও রয়েছে, স্যাশে চায়ের জন্য স্যাশে, আর হচ্ছে মাইলো, সব কিছু এখানে রয়েছে। নিজের মতো করে আপনারা বানিয়ে নিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওকে, আমাদের এখানে একটা ফ্রিজও আছে রুমে, ক্রাবিতেও কিন্তু ছিল, সব হোটেলেই রয়েছে। ও ফ্রিজে জলও আছে, যাক মাইলো খেতে পারবো।
So আমরা বেরিয়েছি লোকাল মার্কেট ঘুরতে আর কি। এই রাস্তাটা পুরো মার্কেটের মতো একদম, চারিদিকে প্রচুর বাজার হাট সবকিছু আছে। এখানেও কিন্তু মানি এক্সচেঞ্জ কাউন্টার রয়েছে, তো এই মানি এক্সচেঞ্জ কাউন্টার, এটিএম সবকিছুই রয়েছে। আর এই হচ্ছে beach area, pier area actually, মানে এটা হচ্ছে পিয়ার এরিয়া, এখান থেকে ফেরিগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে এখানকার মানে লোকাল ট্রান্সপোর্ট যাকে বলে, এই সব হচ্ছে এখানকার লোকাল ট্রান্সপোর্ট, কারণ এখানে তো কোনো গাড়ি চলাচল করে যাওয়া যায় না, পুরোটা একটা আইল্যান্ড, পুরো একদম আইসোলেটেড। তো এখান থেকে অন্য জায়গায় যেতে গেলে আমাদেরকে এইটাই একমাত্র যাতায়াতের মাধ্যম, আর কিছু নেই। ওকে, আর আমরা কিন্তু ওই যে ওই সাইডে যেখানে দেখা যাচ্ছে মেন যে বোট, মানে এই জায়গাটাতে, আমরা কিন্তু এই জায়গাটাতে নেমেছিলাম আসবার সময়, ঠিক আছে? এদিকে দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, আর সব দোকানে কিন্তু লাইটও জ্বলছে। এই যে আইল্যান্ড গুলো আছে যেমন ক্রাবি, ফিফি, এগুলোতে কিন্তু খাবারের দাম ব্যাংকক বা পাটায়ার তুলনায় একটু কিন্তু বেশি হবে, ঠিক আছে? ওটা একটু আপনারা বুঝতেই পারছেন। আমরা দেখি কোথায় কি খাওয়া যায়। আর এখানে এসে কিন্তু এখানকার লোকাল খাবার ট্রাই করেছিলাম, খুব একটা ভালো লাগেনি, তাই আমরা এখন এই সব কেএফসি বা বার্গার কিং, সাবওয়ে এসবের উপরেই বেঁচে রয়েছি। এগুলো অ্যাকচুয়ালি টেস্ট তো সব জায়গাতেই সেম হয়, তো কোনো রকম অসুবিধা নেই, তাই এগুলোই এখন খাবার ট্রাই করছি এখানেও। এখানেই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি ম্যাকডিতে, কারণ এগুলোই অ্যাকচুয়ালি সেফেস্ট অপশন এখানে খাওয়ার জন্য ফর আস অ্যাকচুয়ালি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকি কথা বলছি।
ম্যাকডি থেকে ঝটপট খাওয়া দাওয়া শেষ করে আমরা এবারে বেরিয়ে পড়লাম ফিফির লোকাল মার্কেট এক্সপ্লোর করতে। সো চলুন ঘুরে দেখে নেওয়া যাক ফিফি আইল্যান্ডে ঠিক কি কি রয়েছে।
তো let's go, বাইরের দিকে যাওয়া যাক। সেখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, সোভেনিয়ার থেকে শুরু করে সবকিছুই কেনা যাবে মোটামুটি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। অ্যান্ড আমরা সেগুলোই কিনতে বেরিয়েছি অ্যাকচুয়ালি, তো দেখা যাক। সো এই রাস্তাটা অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগছে, বেশ লাইট দিয়ে সাজানো আছে, দিওয়ালি কাইন্ড অফ ভাইবস দিচ্ছে এখানে আর কি, তাই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আর এই রাস্তার দুই ধারে হচ্ছে restaurant, cafes, everything is there, এটিএমও আছে, আর 7-Eleven-ও আছে একটা দেখেছি সামনে। আর এই মোটামুটি এইভাবে এবার সামনের দিকে যাওয়া যাক, আরো আর কি যা যা আছে দেখানোর চেষ্টা করছি।
আমরা কিন্তু বিচ এরিয়াতে চলে এসেছি। এইখানে হচ্ছে পিয়ার। এটা অ্যাকচুয়ালি এই যে ফেরিগুলো এখানে দাঁড়িয়ে থাকে, এগুলোকে ট্যাক্সি বলে এখানকার, ট্যাক্সি বা ফেরি what ever it is, এখানেই কিন্তু থাকে। ওকে, আমরা বিচ এরিয়ায় চলে এসেছি। সকালে এগুলো খুব সুন্দর লাগবে দেখতে, রাত্রে এখন তো লাইট কম, তাই যেটুকু হচ্ছে দেখানোর চেষ্টা করছি। এটা লোকাল হসপিটাল, এমার্জেন্সি কেসে এখানে আসার জন্য, এটাও দেখিয়ে রাখলাম। আরও চলো সামনের দিকে যাওয়া যাক, মার্কেটটা পুরো এক্সপ্লোর করি। রাস্তার দুই সাইডে কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগছে, মানে এক সাইডে হচ্ছে পুরো সি, আর তার পাশে কিন্তু বসে খাওয়া দাওয়ার ভালোই ব্যবস্থা রয়েছে। তো লোকজন মানে সি ভিউ পাশে বসেই আজকে খাওয়া দাওয়া করতে পারে। সবকটা ক্যাফেই কিন্তু এই বিচের একদমই পাশাপাশি, মানে তো এটা একটা ভালো জিনিস, সব জায়গা থেকেই বিচ ভিউ পাবেন আপনারা আসলে, তো এটা বেশ সুন্দর। আর ট্যাটু পার্লারও প্রচুর রয়েছে, তো আপনারা যারা ট্যাটু করানোর প্ল্যানে আছেন বা ভাবছেন, তারাও কিন্তু এখানে এসে একবার জিজ্ঞাসা করে ট্যাটু করে নিতে পারেন, সুবিধা হতে পারে। আমি এখনো ভাবিনি, বাট দেখবো ফুকেটে গিয়ে যদি ইচ্ছে হয় তাহলে একবার ট্রাই করে দেখবো বা জিজ্ঞাসা করবো অ্যাটলিস্ট যে কীরকম কি লাগছে, তাহলে জানাবো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিয়ার এরিয়া, আর ওই সাইডে কিন্তু প্রচুর পাহাড় আছে। আমরা কিন্তু খালি চোখে এখন দেখতে পাচ্ছি না, কারণ রাত্রি 9টা বাজছে, বাট সকালে এই জায়গা থেকে ভিউ জাস্ট অসাধারণ লাগবে, কারণ এই যে জলের সাথে পাহাড়, পুরো গ্রিন পাহাড় রয়েছে এগুলো। জানি না আসার সময় তো আমি যে ভিডিও করেছিলাম তাতে হয়তো অনেকেই লক্ষ্য করেছেন, বাট স্টিল আমি বলে রাখি, সকালে যখন এইগুলোর ভিডিও বানাবো এগুলো আশা করি বেশ ভালো লাগবে আপনাদের দেখতে আর কি। তো ফিফি অ্যাকচুয়ালি খুব সুন্দর জায়গা, তো যারা যারা আপনারা আর কি থাইল্যান্ড প্ল্যান করবেন অবশ্যই কিন্তু একদিন ফিফিতে আসার চেষ্টা করুন, বেশ ভালো লাগবে আপনাদের। মানে আমি তো রেকমেন্ড করবো আপনাদেরকে আসার জন্য। আমরাও মোটামুটি পুরোটাই ঘুরে দেখছি যতটা হয়, দেখানোরও চেষ্টা করছি। খুব একটা বড় জায়গা না, এই একটা জাস্ট লম্বা রাস্তা চলছে আর আমরা ওই রাস্তা দিয়েই হেঁটে যাচ্ছি। হয়তো রাস্তা শেষ হলে ফিফি আইল্যান্ডটাও শেষ হয়ে যাবে যতদূর যা মনে হয়। So let's go. আবার কিছুটা দূর এগিয়ে গিয়ে আর একটা মার্কেট লেগেছে এখানে, এটাও দেখছি। তো এই যে এগুলো দেখে বুঝতেই পারছেন আর কি, স্টিকি হাই মানে বুঝতেই পারছেন। তো এইসব জায়গাতে আর কি উইডস ভেরি ফেমাস are very legal, যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রচুর এই শপ রয়েছে যেগুলোতে আপনারা বিচ সাইডে পরার মতো জামা কাপড় পেয়ে যাবেন। আমরা অ্যাকচুয়ালি পুরো মার্কেটটা একটা চক্কর লাগিয়ে দেখছি। সো আপাতত যা যা দেখতে পাচ্ছি সবই দেখাচ্ছি, আর যেটা ইনফরমেশন দেওয়ার মতো মনে হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখছি, সো that কি আপনাদের এসে সুবিধা হয়। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি, অন্যান্য জায়গায় যেমন 7-Eleven আছে, ফিফিতে কিন্তু এই মিনি মার্টগুলো দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়। তো এগুলো একটু দেখে রাখুন, এখান থেকেও কিন্তু যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন, জল থেকে শুরু করে যা যা 7-Eleven-এ পাওয়া যায় কম বেশি সব জিনিস এখানেও রয়েছে। তো আপনাদের আসলে অ্যাকচুয়ালি সুবিধা হবে, তাই দেখিয়ে রাখলাম। আর আমার কাজ আপনাদেরকে সুবিধা করে দেওয়া, আপনাদেরকে হেল্প করে দেওয়া। আমাদের মোটামুটি পুরো আইল্যান্ডেরই চক্কর লাগানো কমপ্লিট। এবার আমরা আবার রিটার্ন ব্যাক করছি।
এইটা মেবি লোকাল লিকার শপ, তাও দেখিয়ে রাখলাম। এই যে এটা লোকাল ট্যুর গাইডের চার্ট আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আর আপনাদের উদ্দেশ্যে আর একটা জিনিস আমি বলে রাখি, এন্টায়ার থাইল্যান্ডে কিন্তু আমরা ইন্ডিয়ানরা বা ইন্ডিয়া ছাড়াও অন্যান্য কান্ট্রি লাইক বাংলাদেশ, যারা বাংলায় আর কি ব্লগটা দেখছেন, তারা যদি আসার প্ল্যান করেন, আমরা কিন্তু এখানে অনলাইন ট্রানজাকশন করতে পারবো না। এখানে আছে অনলাইন ট্রানজাকশনের মানে সুবিধা রয়েছে, বাট সেটা কিন্তু এখানকার লোকাল লোকজনের জন্যই। ওকে, আমরা বাইরে থেকে যারা আসছি ট্যুরিস্ট, তারা কিন্তু অনলাইন ট্রানজাকশন করতে পারবো না। তাই আমাদেরকে এখানে আসতে গেলে পর্যাপ্ত ক্যাশ কিন্তু সবসময় ক্যারি করতে হবে হাতে, তবে করেই থাইল্যান্ড ঘোরাটা ইজি হয়ে যাবে আমাদের। জায়গায় জায়গায় মানি এক্সচেঞ্জ কাউন্টার তো রয়েছে, টাকা তোলা নিয়ে কোনো রকম অসুবিধা হওয়ার কথাই না, বা তাও আমি জানিয়ে রাখলাম, এটিএম কার্ড আনুন না কেন, আপনি কিন্তু এখান থেকে টাকা তুলতে পারবেন। চার্জেস কিছু কাটে, ওটা ভ্যারি করে actually ATM to ATM, but একটা জেনারেল ফিজ আছে 220 ভাট মতো মনে হয় পার ট্রানজাকশন কাটে। আর যদি ক্যাশ ক্যারি করে আনেন ইন্ডিয়া থেকে, ওটা হচ্ছে best way to explore Thailand. তাহলে এখানে আপনার এক্সপেন্স করতে সবচেয়ে সুবিধা হবে, কারণ অনলাইন কিন্তু এখানে চলবে না, গুগল পে ফোন পে কিছু চলবে না, স্ক্যানার থাকলেও আপনি ইউজ করতে পারবেন না আপনার ইন্ডিয়ান অ্যাকাউন্ট দিয়ে। ওকে, জানিয়ে রাখলাম, সুবিধা হবে আপনাদের। এখানে অ্যাকচুয়ালি জামা কাপড় কাচার জন্য রয়েছে ওয়াশ অ্যান্ড ড্রাই আর কি, 24/7 অ্যাভেলেবেল এটা। আর ইনফরমেশন কিছু দেওয়া থাকলে আমি দিয়ে দিচ্ছি, বাট এখানে ওয়াশিং মেশিন আছে, আপনারা এখানে ওয়াশ করতে পারবেন। স্টার্ট হচ্ছে 30 ভাট ফর 30 মিনিটস, 1.5 15 কেজি ড্রায়ার সব দেওয়া আছে কিন্তু এখানে। দেখে নিন একটু স্ক্রিন পজ করে করে, তাহলে সুবিধা হবে। ওকে, এটা হচ্ছে ফিফি ওয়াশ অ্যান্ড ড্রাই, তো দেখে রাখুন, সুবিধা হবে আপনার এখানে আসলে। এখানে সার্ফও রয়েছে, সব কিছু আছে এখানে, আপনাদের কিছু ক্যারি করতে হবে না। দাম আছে, বাটন প্রেস করে সব নিয়ে নেবেন নিজে থেকে, সেলফ সার্ভিস। তো এখানে হচ্ছে সেলফ সার্ভিস রয়েছে ওয়াশ অ্যান্ড ড্রাইয়ের, আপনাদের সুবিধা হবে তাই দেখিয়ে রাখলাম। যারা লম্বা ট্রিপ করছেন, জামা কাপড় কাচা থাকলে এখানে এসে পরিষ্কার করে নিতে পারবেন, সুবিধাই হয়ে যাবে। ওকে, আমি ছবি তুলে দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের আরো সুবিধা হবে। এই হচ্ছে জায়গাটা, ফিফি ওয়াশ অ্যান্ড ড্রাই। আর এই হচ্ছে 7-Eleven, যেটা সব জায়গায় অ্যাভেলেবেল আর কি। তো 7-Eleven তো রয়েছে সব জায়গাতেই, গোটা থাইল্যান্ডেই রয়েছে, সাউথ ইস্ট এশিয়াতে।
এরপরে আমরা হোটেলে ফিরে নেক্সট ডেতে ফিফি আইল্যান্ডের আশেপাশের বিচ অ্যান্ড আইল্যান্ডগুলোকে ঘুরে দেখবার জন্য একটা প্রাইভেট লং টেল বোটে ট্যুর বুক করে নিই।
আমরা অ্যাকচুয়ালি রিসেপশন থেকেই এই লং বোট ট্রেলের যে প্রাইভেট বোট যেগুলো আছে, ওটারই ওয়ান ডে ট্যুরটা বুক করেছি। এখানে 6 আওয়ার্স ওয়ান ডে ট্যুরের মধ্যে আমাদেরকে টু পার্সনের জন্য পে করতে হবে 3500 ভাট, আর যদি এক্সট্রা পার্সনের জন্য 500 baht more for every single person, 500 baht more. So all total আমরা চারজনের জন্য পে করলাম 4500 থাই ভাট, অ্যান্ড এগুলো হচ্ছে ইনক্লুডেড ওর মধ্যে। এই যে Monkey Beach, Viking Cave, Phi Le Bay, Blossom Bay, Maya Bay, Bamboo Island, এই সব কটা আর কি ইনক্লুডেড আছে এর মধ্যে।
তবে আজকের পর্বে ঠিক এতটাই রইল। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে ফিফি আইল্যান্ডের এই ওয়ান ডে ট্যুরের গল্প নিয়ে। এবং সকলকে জানাই ইংরেজি নতুন বর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.